আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে কোরআন থেকে এমন একটি আমল শিখব যে আমলটির কথা আমরা অনেকেই জানি না। আপনি চমকে যাবেন, এমন একটি আমলের কথা আজকে বলবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সবাই চাই আমাদের মেহনতের যেই কষ্টের যেই কামাই রুজি বা যেই সম্পদ, অর্থ, টাকা পয়সা, এগুলো সবাই হেফাজত করতে চাই, তাই না? তো এই সম্পদ যদি আমি আল্লাহ তাআলার উপরে দায়িত্ব দিয়ে দিই যে আল্লাহ তুমি নিজেই হেফাজত করো, তাহলে কেমন হয় একটু চিন্তা করে দেখুন। আর যদি আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নেন যে আমি যে সম্পদ কষ্ট করে অর্জন করেছি, আল্লাহ তাআলা যেগুলো আমাকে দান করেছেন, সেই সম্পদ যদি আল্লাহ তাআলাই হেফাজত করেন, এর থেকে উত্তম আর কি হতে পারে? হ্যাঁ, আজকে কোরআন থেকে এমন একটি আমল শিখব যেই আমলের মাধ্যমে আমার আপনার প্রত্যেকটা ব্যক্তি যদি এই আমলটা করে, তাহলে তার মূল্যবান সম্পদগুলো আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন। অর্থাৎ আমাদের ঘরে চোর, ডাকাত বা কোনো শত্রু প্রবেশ করে এই অর্থ সম্পদ লুট করে নিতে পারবে না, এমন একটা আমলের কথা বলবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ অনেক অনেক মূল্যবান আলোচনা রয়েছে আজকে। এই মূল্যবান আলোচনাটা শুনে আপনি অনেক উপকৃত হবেন। আপনার কষ্টে অর্জিত যে সম্পদ রয়েছে এই সম্পদগুলো হেফাজত করতে পারবেন, আল্লাহ তাআলা স্বয়ং নিজে হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সেই কোরআন থেকে এই ছোট্ট আমলটা শিখব, যাতে করে আপনি এই আমলটা করতে পারেন একেবারে সহজভাবে। যেই কোরআন থেকে যে আয়াত রয়েছে, যেই দোয়া রয়েছে, সেটা আমি একেবারে স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ দিয়ে দিব, যাতে করে আপনি আমল করতে পারেন একেবারে খুব সহজে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে সবার আগে সর্বপ্রথম আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং আমরা নিয়মিত যে ভিডিও আপলোড করে থাকি এগুলো যেন আপনি দেখে দেখে অনেক উপকৃত হতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে এই আমলটা করতে পারে এবং উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেকটা কোরআন এবং হাদিসের যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো করার আগে আপনার এক নম্বর কাজ হচ্ছে অন্তর থেকে একিন, পরিপূর্ণভাবে একিন রাখা, অর্থাৎ বিশ্বাস রাখা যে এটা আল্লাহ তাআলার কালাম, এই আল্লাহ তাআলার কালাম পড়ে আমি আমল করছি, একশোতে একশো আল্লাহ তাআলা এই ফলাফল দিবেন। আপনার যদি নিয়তের ভিতরে, আপনার যদি একিন বা বিশ্বাসের ভিতরে গড়বড় থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেটার দ্বারা আপনি কোনো ফলাফল পাবেন না। তাই ভালো ফলাফল পেতে হলে অবশ্যই আপনার বিশ্বাস রেখে নিয়মিত আমল করে যেতে হবে। আমি একদিন দুই দিন আমল করে এরপরে বন্ধ করে দিলাম, সে আমলটা আর করলাম না, তাহলে সেটার দ্বারা কোনো ভালো ফলাফল আশা করা যায় না। তাই আপনি নিয়মিত এই আমলটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআনের কোন সূরাটা আপনার উম্মতদের জন্য পরামর্শ দিবেন এটা তেলাওয়াত করতে মর্যাদাপূর্ণ? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআনের এমন একটা সূরা রয়েছে, সেটা হচ্ছে সূরা ইখলাস। অর্থাৎ যে ব্যক্তি এই সূরা ইখলাস একবার পড়বে, আল্লাহ তাআলা তার আমল নামায় কোরআনের এক তৃতীয়াংশ নেকি দান করবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোরআনের তিরিশ পারা, যদি ত্রিশ পারার তিন ভাগের এক ভাগ অর্থাৎ দশ পারার সওয়াব পেতে চায়, একবার সূরা ইখলাস পড়বে। যদি বিশ পারার সওয়াব পেতে চায় দুইবার পড়বে। যদি পূর্ণ কোরআন খতম করার সওয়াব পেতে চায় তাহলে তিনবার পড়বে। অর্থাৎ সূরা ইখলাস যদি তিনবার কেউ পড়ে তাহলে এই পূর্ণ কোরআন খতম করার সওয়াব পেয়ে যাবে। এরপরে সেই সাহাবী আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার উম্মতের জন্য কোন আয়াতটা অধিক মর্যাদাপূর্ণ, বরকতপূর্ণ, আপনি কোন আয়াতটা সাজেস্ট করবেন, পরামর্শ দিবেন আপনার উম্মতদেরকে তেলাওয়াত করতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সূরা বাকারার এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিলেন যে এই আয়াত দ্বারা প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা সেই বান্দাকে হেফাজত করেন। এবং এই আয়াতেরও একটি ঘটনা রয়েছে, আমরা ঘটনার দিকে পরবর্তীতে যাচ্ছি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আ আবার জিজ্ঞাসা করা হলো, সেই সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদের জন্য অধিক বরকতপূর্ণ কোন আয়াত, কোরআনের কোন আয়াত আপনি সাজেস্ট করবেন কোরআনের ভিতরে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সূরা বাকারার একেবারে শেষ দুটি আয়াত রয়েছে, এই দুটি আয়াত, কারণ এই দুটি আয়াত আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন উপঢৌকন হিসেবে। আল্লাহ তাআলার যে আরশে আজিম রয়েছে, এই আরশে আজিমের নিচ থেকে যে ধনভাণ্ডার রয়েছে সেখান থেকে এই দুটি আয়াত দিয়েছেন। এই দুটি আয়াত আমি বলে দিব, বাংলা উচ্চারণ সহ দিয়ে দিব। কোরআনের সূরা বাকারার একবারে শেষের দুটি আয়াত, এই দুটি আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দুটি আয়াতের ভিতরে দুনিয়ার এমন কোনো কল্যাণকর বিষয় নাই যা এর ভিতরে নাই। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, যদি কোনো ব্যক্তি তার ক্ষতি থেকে বাঁচতে চায়, তার অর্থ সম্পদ এগুলো যদি চোর ডাকাত বা কোনো ধরনের জালেম এদের থেকে মুক্ত রাখতে চায়, তাহলে যেন এই দুটি আয়াত রাতে ঘুমের সময় পাঠ করে। শুধু এই দুটি আয়াত রাতে ঘুমের সময় পাঠ করলেই যে হবে এমনটি নয়, আরও একটি আয়াত রয়েছে, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ফজিলত হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দায়িত্ব দিলেন যে তোমরা এই যে বাইতুল মাল বা কোষাগার, যে অর্থ সম্পদ রাজকীয় কোষাগার রয়েছে, এইটা তুমি পাহারা দিবে। এমন একজন সাহাবীকে পাহারা দেওয়ার জন্য তাকে দায়িত্ব দিলেন। তখন দেখলেন যে এক বৃদ্ধ সেই রাতে ওই বাইতুল মালে বা ওই কোষাগারে খাদ্য চুরি করার জন্য আসছে। তখন সেই সাহাবী তাকে ধরে ফেললো। ধরে ফেলার পরে বলল যে আজকে আর তোমার ছাড়াছাড়ি নাই, আজকে কাল সকালে আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত করব। তখন সেই ব্যক্তি অনেক আকুতি মিনতি করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে এরপরে চলে গেল যে আর আসবো না কখনো, আমি অভাবে তাড়নায় চুরি করতে এসেছি। সেই সাহাবী সকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পূর্ণ ঘটনাটা বর্ণনা করলো। এরপরে দেখলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে আজকে আবারও আসবে, তুমি দেখে নিও। তো সেই বৃদ্ধ ব্যক্তি আবারও পরের দিন রাতে আসছে চুরি করার জন্য। সেই সাহাবী তাকে ধরে ফেলছে, বলে যে আজকে আর তোমাকে ছাড়াছাড়ি নাই, তোমাকে আজকে ছাড়বো না, কাল সকাল হলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তোমাকে নিয়ে যাব। তখন সেই বৃদ্ধ আবারও অনুরোধ করলো, আবারও অনুনয় বিনয় করলো যে আমার সংসার আছে, আমার সন্তান রয়েছে, ক্ষুধার তাড়নায় এসেছি। তো সাহাব সেই সাহাবীর মনটা একটু নরম হওয়ার কারণে তিনি আবারও ছেড়ে দিলেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই সকালে আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সেই বৃদ্ধ তো আবারও আজকে এসেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি দেখো আজকেও সে আবার আসবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রিয় সাহাবী সে একেবারে খুব ভালোভাবে প্রস্তুত নিয়ে বসে আছেন যে আজকে সেই বৃদ্ধ যদি আসে ধরবই। তো যখন দেখলো যে না, সেই বৃদ্ধ আজকে আবারও আসছে, তখন তাকে ধরে ফেলছে এবং বলছে আজকে আর তোমার কোনো ছাড়াছাড়ি না, তোমার কোনো কথাই শুনবো না আমি, কালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তোমাকে উপস্থিত করব, তোমার এই সাজা হবে, তুমি কি সাজা হবে, তোমার ভয়ঙ্কর সাজা হবে, তুমি অপেক্ষা করো। তখন সে বৃদ্ধ বলল, আজকে আমি তোমাকে এমন একটা আমলের কথা শিখিয়ে দিব, সে আমলটা তুমি করো, এর বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দাও, এটা আমি মিথ্যা বলছি না। বললো কি এমন আমল? বললো যে কোরআনের এমন একটি আয়াত রয়েছে যে আয়াত যদি কোনো ব্যক্তি রাতে পড়ে ঘুমায় তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়, অর্থাৎ তার কোনো ক্ষতি হয় না, তার ঘরের, তার পরিবারের, তার নিজের কোনো ধরনের কোনো ক্ষতি হয় না, সকল প্রকার তার নিজের, তার অর্থ সম্পদ, টাকা পয়সা যা কিছু আছে সব কিছুর হেফাজতকারী একমাত্র আল্লাহ তাআলা হয়ে যায় সে যদি রাতে ঘুমের সময় এই আয়াতটা পড়ে। তখন তাকে শিখিয়ে দিল, এই আয়াতটা হচ্ছে আয়াতুল কুরসি, সূরা বাকারার আয়াতুল কুরসি। এরপরে সেই ব্যক্তি তাকে এই আমলটার বিনিময়ে তাকে ছেড়ে দিল। পরদিন সকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আবার এসেছিল এবং অনেক কষ্ট করে অনুনয় বিনয় করে আমার কাছ থেকে চলে গেছে এবং আমাকে একটা আমল শিখিয়েছে, আমি এই বিনিময়ে তাকে ছেড়ে দিয়েছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমলটা যদিও সত্য, সে সঠিক কথাই বলেছে, কিন্তু সেই ব্যক্তি ছিল হচ্ছে শয়তান বা ইবলিস, এ হচ্ছে ধোকা দেওয়ার জন্য তোমার কাছে এসেছিল, কিন্তু যে আমলের কথাটা বলেছে এটা সত্যি। কোনো ব্যক্তি যদি ঘুমের সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তাহলে আল্লাহ তাআলা তার হেফাজতকারী হয়ে যান, তার অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছুর হেফাজত আল্লাহ তাআলা করেন। অর্থাৎ আপনি রাতে যদি ঘুমান, আপনি রাতে যদি ঘুমান আয়াতুল কুরসি পড়ে ঘুমান এবং পাশাপাশি সুরা বাকারাহ'র শেষ দুটি আয়াত আমি একটু বলে দিচ্ছি। দুটি আয়াত হচ্ছে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এই যে ছোট্ট দুটি আয়াত, এই দুটি আয়াত যে রাতে পড়ে ঘুমাবে এবং আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি তো আমরা সবাই নিয়মিত আমল করি পারি। আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যে দুটি আয়াত, অর্থাৎ সুরা বাকারাহ'র শেষ দুটি আয়াত এবং আয়াতুল কুরসি একটি আয়াত, মোট তিনটি আয়াত। এই তিনটি আয়াত যে ব্যক্তি ঘুমের সময় পড়ে এরপরে ঘুমাবে, তার ওই রাতের ভিতরে তার ঘর থেকে কোনো চোর ডাকাত যা কিছুই চুরি করার জন্য আসুক না কেন, সে ধরা পড়বেই পড়বে। আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই ধরা দিবেনই দিবেন, ধরা দিয়ে দিবেন। অর্থাৎ সেই চোর চুরি করলেও সে যেতে পারবে না, সে আটকে যাবে। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিবেন। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এই তিনটি আয়াতের আমল প্রত্যেকটা দিন ঘুমের সময় আপনি পড়ে এরপরে ঘুমাবেন। সারা রাত আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবেন। ফেরেশতারা চারদিক দিয়ে আপনার বাড়ি পাহারা দিবে, আপনার সম্পদ পাহারা দিবে, আপনার টাকা পয়সা সবকিছু পাহারা দিবে। যদি আপনি চোর থেকে, ডাকাত থেকে এবং জালেম থেকে আপনার নিজেকে, পরিবারকে, আপনার সম্পদকে যদি বাঁচাতে চান, তাহলে এই ছোট্ট আমলটা প্রত্যেকটা দিন আপনি করবেন ইনশাআল্লাহ। দেখবেন যে আল্লাহ তাআলা সবকিছু হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।